পাঁচ পাঁচ একটা এমপি কি বলবেন বিরুদ্ধে সেভাবে লড়াই করতে দেখা যাচ্ছে কথা বাদ দিন তো ওদের ভাগবটার লড়াই চলছে ওদের কোনো আইডিওলজির লড়াই নয় ভাঙলবাসীকে উন্নয়ন করবে তার লড়াই নয় ওরা কে কত খাবে তার লড়াই চলছে আমরা দেখছি পঞ্চায়েত বোর্ডে শুনেছিলাম আইএসএফ মুখ থেকে যে গোষ্ঠী এই গোষ্ঠী বলছি যে ক্যানিং থেকে সৌগাদ মোল্লা মোস্তান বাহিনী বা গুন্ডাবানি বাহিনী যুদ্ধ করেছিল আইএসএফ সাথে কিন্তু ইতিপূর্বে এখন যে আরাগুল সাহেব মানে বাইট দিচ্ছে মিডিয়ায় যে সৌগাদ মোল্লা আরাগুল সাহেবকে মারার জন্য গুন্ডা বাহিনী রয়েছে কিছু তথ্য কি ফাঁস হচ্ছে দেখুন আরাবুল সাহেবরা জায়গা দিয়েছিল সৌকাত সাহেবরা গুন্ডা মোস্তান নিয়ে এসে হিংসা করেছিল বাপ বাপকেও ছাড়েনি আরাবুল সাহেব হিংসার প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিল আর হিংসাটা করেছিল কে সহকার সাহেব এটা আমরা লিখিত কোর্টেও জানানো আছে বিভিন্ন জায়গায় দপ্তরেও জানানো আছে তো আজকে পাপ বাপ কেউ ছাড়ছেন আর সাহেব না জায়গা দিলে সহকার সাহেব হিংসা করার জায়গা পেত না এখন হিংসা করেছে সেই হিংসায় এখন পুড়তে হবে আরাবুল সাহেব তারপরেও বলবো ভাঙরে কোনো রকম ভাবে হিংসা হোক আমি ভাঙরের বিধায়ক হিসাবে আমি চাই না আমি ভাঙরের মানুষ শান্তি থাকুক এটা চাই আরও বলছে যে টাকা দিতে পারলে আরাবুল সাহেবের কাছে ভালো ছিলাম আর টাকা দিতে পারছি না বলে খারাপ হয়ে গেছে তৃণমূলের প্রধান বলছেন টাকার এদের তো টাকা দিয়ে পদ পায় বিভিন্ন পদে যে আছে রাসে আশের বড় বড় পদপর্যন্ত এরা টাকা দিয়ে পদে এবার টাকা ইনভেস্ট করে ধরে না পঞ্চাশ লাখ এক কোটি টাকাতে প্রদান হয়েছে এবার বলুন ওই প্রধান এক কোটি টাকায় ইনভেস্ট করেছে তাহলে দশ কোটি তুলবে তো দশ কোটি তুলতে গেলে অন্যায় করলে ওকে দল আর কিছু বলছে না তাই এই দশ কোটি কার কাছ থেকে তুলবে সাধারণ মানুষের মাথার উপরে যে উন্নয়নে যে টাকা আছে সেগুলো উঠবে তাই সাধারণ মানুষ যদি সাধারণ মানুষ যদি এদেরকে হারিয়ে দেয় এদেরকে কিন্তু প্রত্যাখ্যান করে তাহলে দশ কোটি টাকা হারামে যাবে না অবৈধ জায়গায় যাবে না দশ কোটিটা মানুষের জন্যই খরচ হবে সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো আসুন আগিয়ে আসুন আইএসএফ এর শক্ত করুন কোনো কাটমানি তোলাবাদি কিছু এখানে প্রশ্রয় দেওয়া হবে না ক্যানিংপুরের বিধায়ক তথা ভাগরের অবজারভার মাননীয় শকত মোল্লা বলছেন যে ভাঙর একটি বিজেপির দালাল আছে ছাব্বিশে তাকে একদমই ভাগরের ভাঙরের খারে ছুটে পড়ে দেবো নাম না করে আপনার দিকে কিন্তু ইংলিশ করে না আমার নাম যখন করবে তখন বলবো বিজেপি দালাল তো মমতা ব্যানার্জিকে উনি বলতে পারেন কারণ অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি নাকি শুনছি তো মতনৈক্য হচ্ছে আর সরকার সাহেব অভিষেক ব্যানার্জির স্নেহ ধন্য তা কাকে বলেছে কি করে বুঝবে তৃণমূল নেত্রী রাজেন্দ্র হালদার তিনি কিন্তু আর্যিকর মামলা নিয়ে একটা মুভি বার করে শর্ট ফিল্ম তাই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে তাকে বহিষ্কার হলো এবং বাদ দিলেন এই নিয়ে কি বলবেন তৃণমূল নেত্রী কেন বলছেন উনি মূল নেত্রী উনি তৃণমূলও ছিলেন বিজেপিতেও ছিলেন এখন বিজেপি থেকে তিনি এখন শুনেছেন কালকে তৃণমূলের বিজেপির মঞ্চে দেখতে পাবেন শাসক ভয় পাচ্ছে যেভাবে আন্দোলনটা এগিয়ে যাচ্ছে শাসক ভয় পাচ্ছে তবে যত আন্দোলনকে আটকাবে মারধর করবে তত আন্দোলন বাড়বে ভাঙড় বিধানসভাতে তৃণমূলের বিতর্কিত নেতা মদাসের বলছেন যে সরকার আমি পাশে গিয়ে সরকার আমি হাতে পায়ে ধরেছিলাম বলে নাহলে আইএসএফ এর জায়গায় ভাঙড়ে বাঁচতে পারতাম না এত আমাকে কেস দিয়েছে তাহলে কি সরকার মোল্লার কথা থানা পুলিশ চলে কি বলবে সেটা নতুন করে বলতে লাগছে না সকাত মোল্লা সাহেবের কন্ট্রোল করার চেষ্টা করছে থানা পুলিশকে কয়েকটা থানার ওসিআইসিরা হয়তো যুক্ত আছে তবে একটা কথা বলি সেই ওসিআইসিদের উদ্দেশ্যে প্রথম বলবো কদিন আগেই যেভাবে বললো পুলিশের প্রতি আর ভরসা নেই সে ওসিআইসি গুলো কি করবেন তাদের আচরণ কি হবে সে তা তাদের ব্যবহার কি হবে দায়িত্ব ছিল তারা কতটা পরিচয় দেবে তারা বলবেন আর একটা কথা বলছি এতটুকু মনে রাখবেন আমার কিন্তু মামলা একটা ভয়ঙ্কর করা আছে যেটা উনি দেশবিরোধী কাজ করেছিলেন কাটালিয়াতে আমাদের জাতীয় পতাকা এটা শুরু করে আমরা জাতীয় দিবসে স্বাধীনতা দিবস উদযাপন করছিলাম ওখানে সব ভাঙচুর করে সব ফেলে দিয়েছিল সে মামলা আছে উনি যকটা মামলা থেকেই শখাত মূল্য ওনাকে বাঁচাক না কেন যা মামলা থেকে পুলিশের সহযোগিতা নিয়ে শখাত মূল্য ওনাকে বাঁচাক না কেন ওই মামলা থেকে উনি বাঁচতে পারবেন না উনি দেশ বিরোধী কাজ করেছেন ওনাকে জবাব আমি নেবই যাদবপুর সংসদ সারণীগঞ্জ বলছেন যে নৌসাদ শহরের মানুষের হাতে

ভাইজান ওই তো দূরের কথা ইচ্ছার ইঙ্গিতেও কিছু বলে না আর বরঞ্চ যেখানে হিংসা হয় সেখান থেকে চলে আসতে বলে আর বই পেন খাতা তুলে দেয় অফিসাররাও ভালো করে জানে যে নওসাদ সিদ্দিকি এই হিংসার কথা বলে নওসাদ সিদ্দিকি শান্তির কথা বলে এইবার সায়নী ঘোষেরা যেটা কাউচার যেটা তারা নিয়ে চর্চা করে সেটা মুখ দিয়ে বেরোচ্ছে এবার নামের জায়গায় শৌকাতের না জায়গায় না নওসাদের নাম বলে ফেলেছে আর ওটা ঘুরিয়ে নেন না আরাবুলের জায়গায় নওসাদের নামটা বলে ফেলেছে এটা ঘুরিয়ে নিলেন না ম্যাচ হয়ে যাবে আরাবুল ইসলাম বলছেন যে উনিশশো দু সালে এই শকাত নেতৃত্বে মুখ্যমন্ত্রীর উপরে বর্তমান মুখ্যমন্ত্রী তৎপর বিরোধী নেত্রী ছিল হামলা করেছিল সেই শকাত মোল্লা আজকে এখানে এসে বলছে আর বলছে চিনি না আর উনি মধ্যে সব চলে যায় যাক ভাঙড় থাক কারণ ভাঙড়ে মধু আছে মধু খাবে খেতে কি বলবো যে কথাটা আরাবুল সাহেব বলেছেন অসত্য কথা নয় বলছি নিয়ে দেখবেন জীবনতলায় প্রোগ্রাম করতে এসেছিলেন কি হাল করেছিল তো ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির উপরে যে যত আক্রমণ করবে যে যত গালাগালি দেবে হয়তো সে তাকে তত স্নেহ ধন্য করে রাখে মমতা ব্যানার্জি যাকে বলেছিল তুই বোমা দিস তাকে সে এখন মমতা খুব কাছে তবে আরাবুল সাহেবও কোনো অংশে কম পিছিয়ে নয় আজকে আরাবুল সাহেব নাকি কাঁদছে কালকে আরাবুল সাহেব হাতে ক্ষমতা চলে গেলে উনি তাকে হিংসে ছড়াবে কেউ ভালো আছে এদের লড়াই চলছে খাওয়ার লড়াই কে কতটা কন্ট্রোল করতে পারবে এদের দুজনের প্রতি আমার একটুও সিম্প্যাথি নয় তবে এদের মানে নিজেদের মধ্যে লড়াই ভাঙর শান্ত ভাঙরবাসী যদি কোনো রকমভাবে ক্ষতি হয় তাহলে ছেড়ে কথা আমরা ভাঙরবাসীকে নিয়ে বলবো না আপনি বলেছিলেন যে হাকিবুল আপনাকে

যে অদ্যাপি তাকে জগ ছুড়ে মারে যে ওকে মারে তাকে ভাগরে দায়িত্ব দেবো দু হাজার ছাব্বিশে আমরা সূত্র মারফ খবর পাচ্ছি যে আপনি নাকি এই জায়গা থেকে দাঁড়াচ্ছেন না অন্য কেউ দাঁড়াবে আপনি হারোয়ার কোনো জায়গায় দাঁড়াবেন আপনার মধ্যে যদি সূত্র মারফত আপনি খবর পেয়ে আপনি খবর চালান আমাদের এই বিষয়ে কোনো আলোচনাই হলো নি আপনি সূত্র মারফত খবর পেয়ে গেলেন যে খবর দিয়েছে যে আপনাকে যে খবরটা দিয়েছে অসত্য খবর দিয়েছে আমাদের এখন এই কোনো আলোচনাই হয়নি বসিরহাট লোকসভা কেন্দ্রে কি প্রার্থী দেওয়া হবে কেন তো বলা বসিরাট লোকসভার জন্য বামেরা আমাদের সাথে জটি করলো না বামেরা বলেছিল এখানে কি সিপিআইএস সিট এটা ছাড়া যাবে না কিন্তু পরবর্তীতে ওখানে ওখানে দাঁড় করিয়েছিলেন কাকে নিরাপদ সর্দার বাবুকে সিপিআইএম এর পক্ষ থেকে কিন্তু জোরটা বসিরাট সিটটা নিয়ে হয় এটা মাথায় রাখবেন এবং আমাদের বলেছিল ওটা সিপিআইএস সিট আপনাদেরকে ছাড়বে না ওরা

আমাদের পেপার সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য আমাদের প্রস্তুত আছে আমাদের লয়ার আর কয়েকটা দিন দাঁড়াতে বলেছে লয়ারের গ্রিন সিগনাল দিয়েই আমরা সুপ্রিম কোর্টে চলে যাব আর আপনার যে আছে হ্যাঁ হুমকির ব্যাপারে আমাকে থানা থেকে রিকোয়েস্ট করেছে আর স্বল্প কিছু সময় চেয়েছে আমি দেখুন আমি আজকেও বলেছি পুলিশ আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য তাদেরকে আমি সময় দিয়েছি যে হোট করে পুলিশ ইন অ্যাকশন মামলায় হোটে চলে যাব না সেটা নয় পুলিশ আমাদের কাছ থেকে একটু সময় চেয়েছে আমি সময় দিয়েছি

হচ্ছে না এটা হওয়ার জন্য পার্লামেন্টের এমপি কে চিৎকার করতে হবে আমি তার পার্লামেন্টে যেতে পারবো না বিধায়ক হিসাবে তাহলে সায়নিক মহাশয় বারাইপুরে মেট্রো রেলের স্বপ্ন দেখছেন ভালো কথা উন্নয়নের জন্য দেখছেন আমার কোনো বিরোধিতা নাই অলরেডি যেটা হয়ে আছে একটা লাইন হওয়ার কথা বলা আছে এইটা